কেমন মুসলমান আমরা? তো আজকে আমরা দুনিয়াতে কেমন মুসলমান? আজকে দুনিয়ায় ধর্ম নিয়ে অনেক কথা উঠছে। তো মুসলমান আমি আগে হাত তুলছি, আমি মুসলমান আগে, কিন্তু ওর যদি সুরো একটা ধরা হয় ওর দাঁত ভেঙে যাবে, কিন্তু সুরো বলতে পারবে না, তাই না? তো আজকে আমাদের মুসলমান কালচারটা কেমন হয়েছে, মুসলমানের কিছু মানুষ আছে কেমন, কবি ছন্দের মাধ্যমে লিখছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। ভালো করে শুনবেন, একদম একদম বাস্তবমুখী কালাম, একটু শুনতে হয়তো খারাপ লাগবে, তো তার সাথে আমি গাইছি, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, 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 কেমন মুসলমান। দেখেন সামনেই আমাদের রমজান মাস, ঠিক আছে? আমরা সবাই রোজা রাখার নিয়ত করেছি তো ইনশাআল্লাহ সবাই রাখবো তো। কিন্তু কিছু কিছু মুসলমান আছে কেমন, সারাদিনে তিরিশটা রোজার একটা রোজাও করে না, আবার ফুক ফুক করে বিড়ি টানে, লুকিয়ে লুকিয়ে ফুক ফুক করে বিড়ি টানে, মুখে এক টুকরো দাড়ি দিয়ে আবার সন্ধ্যাবেলা সবার প্রথম কাতারে গিয়ে ইফতার খাওয়ার জন্য বসে থাকে, তাই না? কবি লিখছে দেখেন, তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ি নাই গো অভাব, দাও না গো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ি নাই গো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারের বড়াই করো নাই তোমার ঈমান, তুমি ইমানদারের বড়াই করো নাই তোমার ঈমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, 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 কেমন মুসলমান। আজকে দুনিয়ায় অনেক মানুষ আছে যারা সুদ ঘুষ টাকা কড়ি কোনো অভাব নেই, সুদ ঘুষ একদম সব খায়, ঠিক আছে? সুদ ঘুষ খেয়ে খেয়ে তারা প্রাসাদের ওপর প্রাসাদ বানাতে থাকে, তাই না? আজকে তারা প্রাসাদের ওপর প্রাসাদ বানাতে থাকে, তারপর পরে সমাজে গিয়ে বলে আমার মতন গরিব ভাই কেউ নেই, ঠিক আছে? বলে আমার মতন গরিব ভাই কেউ নেই, এমন করে বলে যেন তাকে আবার যেন টাকা দিলে ভালো হয়, জানো? কবি লিখছে দেখেন, তুমি সুদের টাকায় প্রাসাদ বানাও, ঘুষ ছাড়ো না, দিন দুঃখীদের হয় না খাবার, খবর রাখো না।
আজকে তুমি সুদের টাকায় ঘুষের টাকায় প্রাসাদ বানাচ্ছ এবং তোমার বাড়ির পাশে যে গরিব দুস্থি অসহায় মানুষরা রয়েছে তাদের খাওয়া হয় না, তাদের দিকে তুমি একটা বার ফিরে তাকাও না। কবি লিখছে দেখেন,
তুমি সুদের টাকায় প্রাসাদ বানাও ঘুষ ছাড়ো না, দিন দুঃখীদের হয় না খাবার খবর রাখো না। তুমি ঘুষের টাকায় প্রাসাদ বানাও ঘুষ ছাড়ো না, দিন দুঃখীদের হয় না খাবার খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে ওই বিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে ওই বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান।